এই যে 2-3 ঘন্টা ধরে বই রয়েছে, এখন পর্যন্ত একটা কাস্টমার আহার খবর নাই।
আরে ভাবি, এই যায় পড়ছি।
তাই এই তো ভালো বস, তুমি নিগাই তো বসে রয়েছি।
হ্যাঁ, কি অবস্থা? কি সে বাসা গেট মেট লাগাই আজকে বই রয়েছেন?
গেট মাঠ লাগে না, ভিতরে মাল আছে।
আচ্ছা, এখন কি নতুন মায়াটাই আইছে?
নতুন মাইয়া আছে দেখে তো দরজা আটকে থুয়ে দিছি।
ও, তো নতুন মায়া তো আমার মনে হয় নতুন মায়া আছে পাওয়ার আপনারই বেশি।
কি কয়, আমার পাওয়ার না থাকলে কি আর আমি এত কিছু চালিয়ে হারি কও?
আরে
পাওয়ার আছে দেখেই তো।
আচ্ছা, এই কত বছর আর সর্দানিগিরি করবা
সর্দারগিরি আল্লাহ যতদিন বেঁচে রাখে এতদিন করুম।
এখন? তাহলে ই আইলো কই থেকে?
কি
নতুন পার্টি কয়জন আইছে?
নতুন পার্টি ঢুকছে আর দুইটা
দূরে ঢুকছে, কাম চালাইতেছে।
কান্না চললে কি আর দরজা বন্ধ থাকে?
হাই রে ভাবি, তুমি তোমারে কইলাম যে একদম ইনটেক যখন আইব তখন একটা ম্যানেজ করে দিত, যাতে কেউ না যায়।
ও
টেহা লাগলে টেহা নিবা, সমস্যা কি?
ইনটেক কইতরি তো তোমার নিকে থুইছিলাম, কইছি যে ভাই আইব খাবো, তা মোটা অঙ্কের টেহাটা একটু বেশি পাইছিলাম দেখে মেরে দিছি।
ওইটা গেড়া এর আগে পরে তো দেখি নাই।
এটাও নতুন আনছি।
ও তাই নাকি? আপা আপনার নাম কি?
না, রুবি।
হ্যাঁ, রুবি। রুবি, তুই কি আমার দিবি?
দেওয়ার জন্যই তো বসে।
আচ্ছা, এই যে ভাবি আছে না, ভাবির লগে আমরা অনেক আগে থেকে উঠা বসা, বুঝছেন? এই ভাবি মনে করেন যে এখানে যত দিন ধরে আছে আমরা তত দিন ধরে এখানে আই। আচ্ছা ভাবি, তাহলে রুবির রেট কত লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে নতুন তো হপাই দুইবার গেছে, 3 নাম্বার গেমে মনে করো একটু কমাইছি 5000।
হাই রে আপনি,
তাছাড়া কষি না তো, দেখো না চলে না, নার্ভাস।
ও মানে এখন শেষ পর্যায়ে আর কি এই লাইনে নামছে।
শেষ পর্যায়ে লাইনে নামছে।
আচ্ছা এখন কত হইলো শুনেন ভাবি।
কি
আচ্ছা আপনি ভিতরে আমার একটা ঘটনা কিন্তু এই যে আমি মানুষের কাছে শুনি, এই যে প্রথম প্রথম যে মায়া গো আনে আইন হারে প্রথম মায়ারা এই কাজ করবা চায় না, পরে আপনারা এটার কিভাবে রাজি করান?
হুম হুম আরে হুন, এইগুলো যে তোরা শুনোস না, পুরাটাই হইছে মিছা কথা। আচ্ছা, আমার জীবন, আমার লাইফ, আমি যদি কই সোজা পথে যা তাই যাইব, আর যদি কই যে না বেকা পথে যাবো তাই যাইব।
হুম,
কি ভাই কথা ঠিক কইছি নে?
বুঝছি। হ্যাঁ না, এটা ঠিক।
এই পথে কি কেউ শখ করে আহে?
না
কেউ কি কেউ রে শখ করে আনে?
না না, ওই যে এর আগে একবার ওই যে মোহনা ম্যাডাম আনলা, ওই মায়ের তো পোলায় বাটপারি করে এনে বেঁচে দিয়ে গেল।
আনে না। হ, বেচে দিয়ে গেছে। প্রেমের নাম, প্রেমের কথা কয়ে ছলনাম দিয়ে কইছে যে এটা রুম ভাড়া নিলাম, তুমি রুমে থাকো আমি আইতেছি জিনিসপাতি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ছেড়ি তার জানে না যে এটা পড়লি।
বেঁচে দিয়ে এই যে গেছে, আইজে গেছে, কাইলও গেছে,
পরে ওই মোহনার তো তুমি পরে লাস্টে গেলে তোমার মায়া লাগলো দেখে তুমি লাস্টে ছাইড়ে দিলা।
ছেড়ে দিছি।
তবে এর লাগে আমার তোমার ভাল লাগে ভাবি, যে তুমি আসলে মায়া মানুষের দুঃখটা বুঝো।
দুঃখ বুঝুম ভাই, জীবনটা কাটিয়ে আইছি, ভালো জীবন থেকে তো এই খারাপ জীবনে আইছি নাকি?
হ্যাঁ,
খারাপ জীবন থেকে কি কোনদিন আইহে কেউ?
না না না।
কেউ না। কে সব নারীরাই চায় স্বামীর সুখ, স্বামীর আদর, ভালোবাসা, সংসার।
আচ্ছা ভাবি একটা কথা কই, এই যে এখন তোমার জামাই নাই, মনে করো এখন যদি তোমার কেউ বিয়ে করবার চায়।
ভাই আমগো মতো এই পতিতা গো সবাই খালি ভাই স্বপ্ন দেখাইতেই চায়, স্বপ্ন দেখাইতেই চায় বা দেখাইও, কেউ আর এই স্বপ্ন আর কেউ বাস্তবতা কেউ কইরা দেখে না। এগুলো বাইজে পর্যন্ত আইছি, বাইজে খাওয়া শেষ।
আচ্ছা না মানে আমি এই যে মনে করো যে ধরো এই যে তোমার সত্যি কথাই যেটা, এই যে একটা প্রতিবেদনের মতো আমি নিলাম, তুমি তো জানোই যে আমি ছোটোখাটো ইউটিউবে একটা কাজ করি।
হুম হুম
আর মনে করো তোমার যদি এখান থেকে কেউ দেখে বিয়ে করবার চায়, ওই যে লগে রুবি, তুমিও হইনো, তোমারও কইতাছি, যদি তোমরা নতুন করে সংসার সাজাবার চাও, আমার ভিউয়ার্সরা যদি তোমাকে কাউরে বিয়ে করতে চায় তাহলে কি তোমরা বিয়ে করবা?
হুম হ্যাঁ, যদি কেউ বিয়ে করে সব কিছু যাই নে যে আমরা পতিতায় আছি, আমরা পল্লীতে আছি, আমরা বেশ্যাগিরি করি, আসলে আমরা চাই না যে এই জীবন আমরা থাকি, কেউই চায় না, বাধ্যতামূলক, তাই না?
হ্যাঁ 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 বুঝছি। হুম,
সবাই চায় যে নতুন করে সংসার সুন্দর সাজানো গুছানো। একটা নারীর জীবনে সবচেয়ে মূল্যবান অবদানই হয়েছে একটা পুরুষ মানুষ।
হ্যাঁ।
পুরুষ মানুষ, এই পুরুষ মানুষ যদি নারীর জীবনে থাকে তাইলে ওই নারী জীবনে সব কিছু ছেড়ে দিতে রাজি। আজকে ওই পুরুষের কারণে নারী কিন্তু বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে দেয়, কিন্তু ওই পুরুষের সঙ্গ নিয়ে থাকে। থাকে না ভাই?
আচ্ছা এখন কি, হ্যাঁ বুঝছি। এখন আপনি কি কন, যদি কেউ নক দেয় যে হ্যাঁ আমি যাই না হইনে বিয়ে করতে চাই, তাহলে কি বিয়ে করবেন?
হ, বিয়া করুম তা কেমনে বিয়া যে করবো, আমারে পাইবো কেমনে?
এই যে আমাকে ভিডিওর শেয়ার অপশনে গেলে আপনি মনে করেন যে যোগাযোগের নাম্বার পাওয়া যায়।
আমার নাম্বার দিয়ে দিবা?
হ্যাঁ তোমার নাম্বার দিয়ে দিমু, পরে তোমার নাম্বারে কল দিব, পরে তুমি হ্যাঁ লগে কথা কইলে বা যদি মনের লগে মন মিলে তাহলে বিয়ে করবা।
ও হুম, মানে এখন আমি তাহলে কয়ে দিই যে প্রিয় দর্শক যারা আমাকে এই ভিডিওগুলো দেখতাছেন বা আমাগো যদি কেউ বিয়ে করতে চান, এই জীবন থেকে কেউ যদি নতুন জীবন দিতে চান, বিয়ে করে সংসার করে ভালোবাসা দিয়ে সংসার করতে চান যদি, তাহলে তো যোগাযোগ করতে হইব, তাই না?
হ্যাঁ হুম, হ্যাঁ
তাহলে এই মানুষটারে কই পাইব? তা আমাকে এই ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবো শেয়ার অপশনে।
হ্যাঁ, শেয়ার অপশনে
শেয়ার অপশনে যে ক্লিক করলে ওই হ্যাঁ তিনবার ক্লিক করলে আমার নাম্বারটা পাবো।
তিনবার ক্লিক করলে আপনার নাম্বার আইব। ওই সিস্টেম করে দিব, শেয়ার অপশনে গিয়ে তিনবার ক্লিক করব, পরে আপনার নাম্বার আইব, পরে কিন্তু আপনার কল দিব।
হ্যাঁ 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 দিব, কথা কব।
আচ্ছা আর আর রুবি, তুমি কি কও, তুমি কি তোমার কেউ বিয়ে করতে চাইলে করবা না?
করবো।
করবা?
হুম, ঠিক আছে, আমারটাও দিয়ে দিও।
তোমারও নাম্বার দিয়ে দিবনি তাহলে। আচ্ছা, তাহলে এই লাইন আস্তে আস্তে ছাড়ে দিতে হইব, কারণ মানুষ তো আস্তে আস্তে ভালোর দিকে যায়।
হ্যাঁ, না কেউ দায়িত্ব নিলে তো ছাড়ে দিব, যদি কোনো ভালো মানুষ মন থেকে চায় যে কারো দায়িত্ব নিবে, কোনো একটা খারাপ মেয়ে ভালো করবে, তাহলে অবশ্যই সেই মেয়েটা চাবে যে একটা সংসার। আর আমরা বাঙালি নারী সব মেয়েরাই চায় একটা সুন্দর সংসার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই ভাবি।
ওকে।
এখন আইসিজেড এর লেগা এখন যেহেতু রুবি নতুন আইছে, আজকেই শেষ।
হ্যাঁ হুম হ্যাঁ।
রুবিরে দাও, আমি টেহা দিতেছি 1000।
আরে ভাই তুমি টেহা লাগবো না, তুমি আমাকে যে উপকারটা করতেছো এই ভিডিওর মাধ্যমে আমাকে নতুন একটা জীবন দিবা, ভালো একটা বর আইনা দিবা, স্বামী দিতেছ বা আইনা দিবা। আমাকে যে ভিডিওগুলো দেখবো, যে পুরুষ মানুষ তার মনের ভিতরে অনুপ্রেরণা জাগবো যে হায় রে কি সুন্দর নারী আজকে পল্লীতে বসে রয়েছে, এই নারীগো তো আমরা বিয়ে মানে যদি নতুন একটা জীবনটা করে দিতে পারে।
হ্যাঁ, চাইলে আসলেও জীবনটারে মানুষ পরিবর্তন করে দিতে পারে। আচ্ছা যাই হোক দর্শক, এই যে আপনারা দেখলেন, এই যে এটার ভিতরে এখনো কাম চলতেছে। এরা মনে করেন যে পল্লীতেই থাকে। আচ্ছা যাই হোক, পল্লীর ঠিকানা নাই বললাম, এটা জায়গাটা একটু ঠিকানাটা হাইট থাক। আপনাকে মধ্যে যদি কেউ এদের বিয়ে করতে চান তাহলে যে শেয়ার অপশনে গিয়ে তিনবার ক্লিক করলেই ওদের দুজনের নাম্বার পাইবেন, আর আপনারা সরাসরি নিজেরা যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাবি, তাহলে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা।